Foodmania of আলমগীরের দর্শকবৃন্দ, আছি ভিয়েতনামের হোচিমিন সিটিতে এবং এখানে আমি আপনাদের বিভিন্ন ফ্রুটস ভেজিটেবলস দেখাচ্ছি। দেখুন পেঁয়াজ, কত বড় বড় পেঁয়াজ, আর এক রকমের পেঁয়াজ দেখুন কত বড় বড়, আলু, আর ওপরেও পেঁয়াজ ঝুলছে, বিভিন্ন সাইজের পেঁয়াজ দেখুন, বিভিন্ন সাইজের পেঁয়াজ এবং একটা অন্য অন্য রকমের পেঁয়াজ দেখুন, এরকম সাধারণত দেখি না। তো এই সবজিগুলোও রয়েছে, ভুট্টা রয়েছে, শাক আছে বিভিন্ন রকমের। এই শাকগুলো সচরাচর আমাদের ওখানে সবসময় দেখা যায় না। কপি আছে, সাইজগুলো ছোট ছোট খুব। টমেটো, টমেটো দেখুন, এবং তার সঙ্গে শসা দেখুন, অনেক ক্যাপসিকাম আছে অনেক কালারের, কলিফ্লাওয়ার আছে, পেঁয়াজ আছে, কুমড়ো, কুমড়ো, বাঁধাকপি আছে, বিনস আছে, ব্রকলি আছে, ব্রকলি আছে দেখুন, দারুণ এগুলো। মটরশুঁটি আছে, লাউ, বিভিন্ন শাক টাক রাখা আছে দেখুন। তো ভিয়েতনামের সাইগন সিটি, হোচিমিন সিটিতে এসে এগুলো আমি দেখছি। বাতাবি লেবু দেখুন, কত বড় বড় বাতাবি লেবু, কত বড় বড় বাতাবি লেবু। সবেদা আছে, ম্যাঙ্গো স্লেট আছে, আতা আছে, অরেঞ্জ দেখুন কত বড় বড় অরেঞ্জ, অরেঞ্জ দেখুন, পেয়ারা খুব বড় বড় সব কিছু এখানে। তো আমি এইটুকু আপনাদেরকে দেখালাম Foodmania of Alamgir চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, অন্যকে দেখানো হলে শেয়ার করবেন এবং Foodmania of Alamgir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ছোট ছোট দারুণ দারুণ ভিডিও দেখার জন্য। আর কমেন্টও অবশ্যই করে রাখবেন। Thank you very much.